আপনাকে আমরা দেখি দু বিশ্বকাপে রণতরীর হাতে একাই যেভাবে লড়াই করেছেন সম্মুখ পানে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি জানিয়েছে, ফিট থাকলে জাতীয় দলে ফেরার সুযোগ সাকিব আল হাসানের জন্য সবসময় খোলা।
ঘরের মাঠে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে টেস্টে হারিয়েছে যে বাংলাদেশ, সেখানে আপনি দেখিয়েছিলেন ইস্পাত কঠিন রুদ্রমূর্তি।
কিন্তু তাহলে গত পনেরো মাস সাকিব আল হাসানকে কিসের জন্য মাঠের বাইরে রেখেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড? এই প্রশ্নের উত্তর কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো দিতে পারবে?
আমরা আপনাকে দেখি নিদাহাস ট্রফিতে দেশের তরে এভাবে প্রতিবাদী হয়ে উঠতে।
কখনো দিতে পারবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত ছিল বিপিএল নিয়ে কথা বলা, বিপিএলে কী হয়েছে, ম্যাচ পাতানো হয়েছে, কোন ক্রিকেটার ম্যাচ পাতিয়েছে, সেই সব নিয়ে আলোচনা করা করা উচিত ছিল।
আপনি প্রতিবাদ করেছেন ঘরোয়া ক্রিকেটের অনিয়মের বিরুদ্ধে। আমরা তো সেই সাকিবকেই দেখতে চাই, যিনি হবেন প্রতিবাদের ভান্ডার, ব্যাট বল দিয়ে বলবেন।
কিন্তু সেই সব আলোচনা না করে অতীতকে মুছে ফেলার জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ষড়যন্ত্র করে সাকিব আল হাসানের নাম সামনে নিয়ে আসে।
আপনাকে আমরা দেখি দু হাজার উনিশ বিশ্বকাপে রণতরীর হাতে একাই যেভাবে লড়াই করেছেন সম্মুখ পানে। ঘরের মাঠে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে টেস্টে হারিয়েছে যে বাংলাদেশ, সেখানে আপনি দেখিয়েছিলেন ইস্পাত কঠিন রুদ্রমূর্তি।
একজন ক্রিকেট ভক্ত এবং সাধারণ সাকিব আল হাসানের ভক্ত হিসেবে আমি মনে করি, গত পনেরো মাস সাকিব আল হাসানকে মাঠের বাইরে রাখা মানে সাকিব আল হাসানকে সাথে অন্যায় করা হয়েছে।
আমরা আপনাকে দেখি নিদাহাস ট্রফিতে দেশের তরে এইভাবে প্রতিবাদী হয়ে উঠতে।
এই অন্যায়ের ভুল কখনো ক্ষমার যোগ্য নয়।
আপনি প্রতিবাদ করেছেন ঘরোয়া ক্রিকেটের অনিয়মের বিরুদ্ধে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে মাঠে ফেরানোর জন্য যে তৎপরতা শুরু করছে, জানি না আজও কি এটা বাস্তব না শুধু কল্পনা, না শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাধারণ ভক্তদেরকে সাথে প্রতারণা করছে।
আমরা তো সেই সাকিবকেই দেখতে চাই, যিনি হবেন প্রতিবাদের ভান্ডার, ব্যাট বল দিয়ে বলবেন।